হ্যাঁ বন্ধুরা, চলে এলাম আবার একটা বিশাল বিশাল সুসংবাদ নিয়ে তোমাদের মাঝে, বিশাল সুসংবাদ। আর সেই সুসংবাদটা তোমাদের সাথে শেয়ার করতে এলাম। সুসংবাদটা হচ্ছে কি, আবার আমরা পাচ্ছি মেসিকে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে আবার আমরা পাচ্ছি মেসিকে। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম এনসিবি এনসিবি নিউজকে গতকাল দেওয়া এক সাক্ষাৎকারে মেসি বলেছেন, সত্যি বলতে বিশ্বকাপ খেলা এক অসাধারণ ব্যাপার, আমি সেখানে থাকতে চাই, আর আমি যদি থাকি তাহলে জাতীয় দলের সাফল্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে চাই। তবে আর একটা গুরুত্বপূর্ণ কথাও কিন্তু মেসি বলেছে, সেটা হচ্ছে কি পারফরমেন্স। পারফরমেন্সের উপর বেসিস করে কিন্তু তিনি খেলবেন, ঠিক আছে, পারফরমেন্সের উপর বেসিস করে তিনি খেলবেন। বিশ্বকাপে খেলা নিয়ে ভেবেচিন্তে সিদ্ধান্ত নেওয়ার কথা গত সেপ্টেম্বর আন্তর্জাতিক বিরতির সময়ও তিনি বলেছিলেন। সে সময় সাংবাদিকদের তিনি বলেছিলেন, সব কিছু নির্ভর করে তার শারীরিক অবস্থার উপর। প্রীতি ম্যাচে ভেনেজুয়েলাকে হারানোর পর সাক্ষাৎকারে মেসি বলেন, আমি চেষ্টা করছি ভালো থাকতে, আর সবচেয়ে ভালো কথা আমি নিজের সঙ্গে সৎ থাকতে চাচ্ছি। যখন ভালো থাকি তখন ফুটবল উপভোগ করি, কিন্তু যখন শরীর সাড়া দেয় না তখন আনন্দ পায় না, তাই ভালো লাগে না, থাকতে চায় না। এখনও সেই সিদ্ধান্ত নেইনি, মৌসুমের শেষ করব, এক মৌসুম প্রস্তুত নেব, তখন মাস ছয় বাকি থাকবে, তখন দেখা যাবে আমি খেলতে পারবো কি খেলতে পারবো না। পারফরমেন্স বিবেচনা করলে মেসি অবশ্য খুব ছন্দেই আছেন, এর মধ্যে কোনো ভুল নেই। ইন্টার মিয়ামি হয়ে দারুণ নৈপুণ্য দেখিয়েছেন তিনি। মেজর লিগ সকারের এম এল এস নিয়মিত মৌসুমে আঠাশ ম্যাচে উনত্রিশ গোল করে প্রথমবারের মতো এল এস এস গোল্ডেন বুট জিতেছেন। এছাড়া দুই হাজার পঁচিশ সালে L M L S M V P সর্বোচ্চ মূল্যবান খেলোয়াড়ের পুরস্কার ফাইনালিস্ট হয়েছেন মেসি। এ পুরস্কার জিততে পারলে তিনি হবেন প্রথম খেলোয়াড় যিনি টানা দুই মৌসুমে এমভিপি জিতবেন। তবে এই মুহূর্তে মেসির চোখ অবশ্য ইন্টার মায়ামির হয়ে এল এম এস কাপ জেতায়। সেমিফাইনালে ওঠার লড়াইয়ে ন্যাশভিলের বিপক্ষে তিন ম্যাচে সিরিজের প্রথমটিতে তিন এক গোলে জিতেছে মায়ামি। আগামী দুই নভেম্বর ভোরে প্লে অফেন দ্বিতীয় ম্যাচটি জিততে নিশ্চিত হবে মায়ামির সেমিফাইনাল খেলা। বলেছেন, আগামী বছর ইন্টার মায়ামির হয়ে প্রাক মৌসুমের প্রস্তুতি শুরু করার পর প্রতিদিন নিজের অবস্থা পর্যালোচনা করে দেখবেন তিনি শতভাগ ফিট আছেন কিনা। আমি দারুণ উৎসাহী, কারণ এটা বিশ্বকাপ। আমার তো আগের বিশ্বকাপটা জিতেছি, আমরা আগের বিশ্বকাপ জিতেছি, আর এই সেই সেটটা ধরে রাখার জন্য এটা একটা বড় সুযোগ, একটা অসাধারণ ব্যাপার। জাতীয় দলের হয়ে খেলা সবসময় স্বপ্নের মতো, বিশেষ করে বড় কোনো প্রতিযোগিতায়। আশা করি সৃষ্টিকর্তা আবারও সেই সুযোগ দেবেন। সব কিছু মিলে কিন্তু একটা কথা আমরা নিশ্চিত হতে পারছি যে মেসি আবার আসছেন। যদি সৃষ্টিকর্তা তাকে খেলার সুযোগ দেয়, অবশ্যই তার মনের অবস্থা আবার ফেরার মতো, তিনি আবার ফিরবেন বলে বলেছে। আমরা এখন সৃষ্টিকর্তা তার দিক তাকিয়ে আছি, তাকে সুস্থ রাখুক, সুন্দর রাখুক, তার পারফরমেন্স পূর্ণ সঠিক থাক এবং তিনি আবার ফিরে আসুক। আমরা সবাই সেই আশাতেই আছি। সবাইকে আবারও ধন্যবাদ, আবারও অনেক অনেক ধন্যবাদ। সবাই মেসির জন্য দোয়া করবেন। ধন্যবাদ।